একদা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার হুকুমে সিরিয়ার পথে রওনা করলেন। একাধারে পথ চলতে চলতে নমরুদের রাজ্যের সীমা অতিক্রম করে অন্য রাজ্যে প্রবেশ করলেন। যখন তিনি খাজানায় ওয়াজা নামক স্থানে পৌঁছলেন, তখন তিনি দেখলেন দলে দলে মানুষ উত্তম পোশাকে সজ্জিত হয়ে একই দিকে ছুটে চলছে। এই অবস্থা দেখে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মনে ঘটনা জানার জন্য কৌতূহল জেগে উঠল। তখন তিনি জৈনিক এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, এদের উদ্দেশ্য কি? উক্ত ব্যক্তি উত্তর দিল, আজ 7 দিন যাবৎ এই রাজ্যের বাদশাহের একমাত্র কন্যা সায়রা খাতুন নিজ পছন্দ মতো বর নির্বাচন করার উদ্দেশ্যে দেশবাসীকে এক সভায় উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। সেই মর্মেই প্রতিদিন রাজদরবারে সুসজ্জিত ভেসে হাজার হাজার লোক জামায়াত হয়ে থাকেন। এখন পর্যন্ত রাজকন্যা কাউকে পছন্দ করেননি। যতদিন পর্যন্ত সে বর পছন্দ না করবে ততদিন পর্যন্তই এভাবে বৈঠক অনুষ্ঠিত হতে থাকবে। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এই খবর শুনে ওই বৈঠকে উপস্থিত হওয়ার ইচ্ছা পোষণ করলেন। নবী ইচ্ছা পোষণ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আদেশ করলেন, হে ইব্রাহিম, আপনিও উক্ত বৈঠকে উপস্থিত হয়ে যান। আর শুনে রাখুন, আমার ফয়সালা হচ্ছে এই দেশের রাজকন্যাকে আমি আপনার সাথে বিবাহের ব্যবস্থা করে দিব। আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম পাওয়ার পরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই বৈঠকে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করলেন। অতঃপর তিনি অন্যান্য যাত্রীদের সাথে আস্তে আস্তে রাজদরবারের দিকে রওনা করলেন। অল্প সময়ের মধ্যে তিনি রাজদরবারের এক বিশাল জনসমাবেশে এসে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম লক্ষ্য করে দেখলেন, উক্ত বৈঠকে এত পরিমাণ লোক উপস্থিত হয়েছে যে সামনের আসন তো দূরের কথা, মাঝেও কোনো ফাঁকা জায়গা খালি নেই। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম উক্ত মজলিসের একেবারে পিছনে গিয়ে অবস্থান করলেন। ওখানে রাওয়ায়াতে এইভাবে বর্ণিত হয়েছে, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম উক্ত মজলিসে জায়গা না পাওয়ার কারণে তিনি একটি খেজুর গাছের নিচে গিয়ে আশ্রয় গ্রহণ করলেন। কিছু সময় পর দেখা গেল অপূর্ব সুন্দরী রাজকন্যা তার সহচারীদেরকে নিয়ে সমাবেশের মঞ্চে আসন গ্রহণ করলেন। অতঃপর মণিমুক্তা খচিত একটি তাজ হাতে নিয়ে জনসমাবেশের দিকে তিনি হাঁটতে শুরু করলেন। রাজকন্যা তার হাতে মণিমুক্তা খচিত তাজটি নিয়ে আস্তে আস্তে চলতে লাগলেন। এক এক করে সকল প্রার্থীকে দেখে যেতে লাগলেন। এভাবে সমাবেশের সকল মানুষের লাইন পেরিয়ে একেবারে তিনি শেষ প্রান্তে এসে উপস্থিত হলেন। এরপর হঠাৎ করে রাজকন্যার দৃষ্টি নিপতিত হল হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দিকে। কেননা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কপালের মধ্যে ছিল নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নূরের উজ্জ্বলতায় সমাবেশের পুরো জায়গা যেন চকচক করছিল।
যার কারণে রাজকন্যার পুরো সমাবেশে কারো প্রতি দৃষ্টি নিপতিত হয়নি, শুধুমাত্র ইব্রাহিম আলাইহিসসালামের দিকে তার দৃষ্টি নিপতিত হয়ে যায়। এরপর রাজকন্যা আস্তে আস্তে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সামনে গিয়ে উপস্থিত হলেন। ইব্রাহিম আলাইহিসসালামের কপালে যে নূর ছিল, সেই নূরের উজ্জ্বলতায় রাজকন্যা আকৃষ্ট হয়ে পড়লেন এবং এক নাগাড়ে বেশ কিছু সময় হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দিকে তাকিয়ে রইলেন। অবশেষে রাজকন্যা মণিমুক্তা খচিত তাজটি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মাথায় পরিয়ে দিলেন। রাজকন্যা যখন মণিমুক্তা খচিত শাহী তাজটি ইব্রাহিম আলাইহিসসালামের মাথায় পরিয়ে দিলেন, সাথে সাথে পুরো মজলিসের মধ্যে হাততালি দেওয়া শুরু হয়ে গেল। সহচরী ও প্রহরীরা সকলেই দৌড়ে এসে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে তুলে নিয়ে গেল এবং রাজকন্যার আদেশে তাকে উত্তম রূপে সজ্জিত করার উদ্দেশ্যে গোসলখানার দিকে নিয়ে চলল। এরপর রাজদরবারের কিছু সংখ্যক লোক রাজার কাছে গিয়ে সংবাদ পৌঁছালো, তার একমাত্র কন্যা বিবি সায়রা বর পছন্দ করেছেন। এই কথা শুনে রাজা অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন এবং তিনি ঘোষণা দিলেন, অল্প সময়ের মধ্যে রাজকন্যার বিবাহ সম্পন্ন করা হবে। অতএব সকলকে রাজদরবারে উপস্থিত হওয়ার জন্য দাওয়াত দেওয়ার আদেশ প্রদান করলেন। রাজার হুকুম পাওয়া মাত্র রাজদরবারের লোকগণ দেশের সর্বত্র বিবি সায়েরা ও হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বিয়ের দাওয়াত পৌঁছে দিলেন। এরপর নির্দিষ্ট দিনে রাজদরবারের লোকে লোকারণ্য হয়ে গেল। গায়ক, বাদক, বাইজি ও খাদ্য পরিবেশকগণ সকলে ব্যস্ততার সাথে রাজদরবারে হাজির হয়ে গেল। মহা ধুমধামের সাথে সকল প্রস্তুতি তারা সম্পন্ন করে ফেলল। অতপর হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে রাজকীয় পোশাক পরিচ্ছেদে সজ্জিত করা হলো। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালাম এমনিতেই সেই সময়কার সকল লোকের চেয়ে সবচেয়ে সুন্দর মানুষ ছিলেন। তার পাশাপাশি রাজকীয় পোশাকে যখন তাকে সজ্জিত করা হলো, তখন তার সৌন্দর্যতা আরো বহুগুণ বেড়ে গেল। তাকে দেখলে যেন মনে হতো আকাশ থেকে ফেরেশতা নাজিল হয়েছে। মানুষ ধারণা করা শুরু করলো, এত রূপ কোনো মানুষের থাকা কখনোই সম্ভব নয়। যার কারণে সকলেই বলাবলি করতে বাধ্য হলো, রাজকন্যা সায়রা তার জন্য যথাযোগ্য বর পছন্দ করতে সক্ষম হয়েছেন। ইতিমধ্যেই রাজা তার কন্যা ও নতুন দুলহাকে একটি সুন্দর সিংহাসনে আরোহণ করালেন। উপস্থিত সকলে তাদেরকে অভিবাদন জানালেন। এরপর দেশের সকল জনগণ আনন্দ ফুর্তিতে সমস্ত মঞ্চকে কাঁপিয়ে তুললেন। আনন্দ ফুর্তি যখন শেষ হলো, এরপর রাজার আদেশ অনুসারে একজন ইসলাম গ্রহণকারী ধর্মযাজককে ডেকে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও বিবি সায়রার মধ্যে বিবাহের কাজ সম্পূর্ণ করা হলো। এভাবে এক মহা জৌলুসের মাধ্যমে রাজকন্যা ও হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বিবাহ কার্য সমাধা করা হলো।
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজকন্যার বর হিসাবে সমগ্র রাজ্যে বিরাট সম্মানের অধিকারী হলেন এবং আরাম আয়েশের মধ্যে জীবনযাপন শুরু করলেন। চাকর নকর দাস দাসী সর্বদা তার চারপাশে হুকুমের অপেক্ষায় দণ্ডায়মান হয়ে থাকত। এভাবে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম উক্ত রাজ্যে কিছুদিন অবস্থান করলেন। এরপর একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আলাইহিসসালাম এসে নবীকে সংবাদ দিলেন, হে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সিরিয়ায় যাত্রা গ্রহণ করার জন্য নির্দেশ করেছেন। ইব্রাহিম আলাইহিসসালাম যখন জিবরাইল আলাইহিসসালামের পক্ষ থেকে ওহির আওয়াজ শুনলেন, তারপর তিনি নবুয়তি দায়িত্ব পালনের নিমিত্তে উদ্গ্রীব হয়ে উঠলেন। এরপর তিনি তার শ্বশুর রাজা মশাইয়ের কাছে গিয়ে উপস্থিত হলেন এবং তিনি রাজাকে সমস্ত ঘটনা খুলে বললেন। তিনি বললেন, আমি সাধারণ কোনো মানুষ নই, আমি আল্লাহর পক্ষ থেকে নবুয়ত ও রিসালাত প্রাপ্ত একজন মানুষ। অতএব এভাবে আরাম আয়েশের মধ্যে জীবন যাপন করা এটা আমার কাজ নয়। আমার কাজ হচ্ছে পথহারা পথ ভোলা মানুষদেরকে আল্লাহর পথ প্রদর্শিত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন যেন আমি এখান থেকে সিরিয়া যাত্রা গ্রহণ করি। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মুখে রাজা এই কথাগুলো শুনে অত্যন্ত খুশি হলেন। রাজার অনুমতি লাভের পরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ স্ত্রী ও দুজন প্রহরী নিয়ে সিরিয়ার অভিমুখে যাত্রা করলেন। গ্রামের পর গ্রাম, লোকালয়ের পর লোকালয়, শহর অতিক্রম করে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আস্তে আস্তে সিরিয়ার দিকে যাত্রা করছিলেন। অতঃপর একদিন এক রাত পরে যখন তারা মিশরের সীমানায় গিয়ে পৌঁছলেন, তখন তাদের সাথে কতিপয় লোকের সাক্ষাৎ হলো। তারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পরিচয় ও গন্তব্যস্থল সম্বন্ধে অবগত হওয়ার পরে বলে উঠল, মিশরের রাজা চরিত্রহীন এবং কামুক শ্রেণীর একজন মানুষ। তার পাশাপাশি সে অত্যন্ত জালেম। সে সকল রাস্তায় স্থানে স্থানে লোক মোতায়েন করে রেখেছে। কোনো মানুষ ধনসম্পদ নিয়ে সে পথে যাতায়াত করলে জোর করে তা সে ছিনিয়ে নিয়ে যায় এবং সুন্দরী রমণী দেখলে তাকে অপহরণ করে নেয় এবং তাকে রাজার উপভোগের জন্য বালাখানায় নিয়ে যেতে বাধ্য করা হয়। অতএব আপনারা আপনাদের গন্তব্যকে পরিবর্তন করুন এবং মিশরে প্রবেশ না করে অন্য পথের দিকে যান। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম লোকগুলোর কথা শুনে খুবই চিন্তিত হয়ে পড়লেন। অতঃপর তিনি আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ জানালেন তিনি কি করবেন। তখন আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট ওহী প্রেরণ করলেন এবং তাকে বললেন, হে ইব্রাহিম, তুমি আমার হুকুমে মিশরের রাস্তা গ্রহণ করো। এরপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মিশরের দিকে যাত্রা শুরু করলেন, কেননা সিরিয়া পৌঁছানোর অন্য কোনো রাস্তা তখন ছিল না। সিরিয়া যেতে হলে অবশ্যই মিশরের উপর দিয়েই যাওয়া লাগত।
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ পাওয়ার পর মিশরের পথে রওনা করে দিলেন। কিছু দূর অতিক্রম করার পরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একটি কৌশল অবলম্বন করলেন। তিনি যেহেতু জানতে পারলেন যে মিশরের রাজা অত্যন্ত দুশ্চরিত্রবান এবং মিশরের লোকজন খুবই লুটতরাজ, তাই তিনি নিজ স্ত্রী সায়রাকে একটি কাঠের বাক্সের মধ্যে বন্দী করলেন এবং তা মাথায় বহন করে আস্তে আস্তে চলতে লাগলেন। কিছু দূর অগ্রসর হতেই একদল প্রহরী এসে তাদের গতি রোধ করে দিল এবং তারা বলা শুরু করল, তোমাদের সাথে যা কিছু আছে আমাদের হাতে দিয়ে দাও এবং এই বাক্সে কি আছে তা আমাদেরকে দেখতে দাও। এই বলে তারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছ থেকে বাক্সটি ছিনিয়ে নিল এবং তা খুলতে আরম্ভ করল। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার নিকট উপস্থিত যে টাকা পয়সা আছে তোমরা সমুদয় সবকিছু নিয়ে যাও, কিন্তু এ বাক্সটি খোলো না। প্রহরীরা তখন তার কথা আমলে না নিয়ে বাক্সটি খুলে ফেলল এবং দেখল বাক্সের মধ্যে এক অপরূপা সুন্দরী যুবতী বসা রয়েছে। বাস্তবিক পক্ষে সায়রার রূপ ছিল বর্ণনাতীত। তিনি সেই যুগের সবচেয়ে সুন্দরী রূপসী ছিলেন। সায়রাকে তারা দেখা মাত্রই রাজার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে কে কার আগে সায়রাকে রাজদরবারে উপস্থিত করবেন তা নিয়ে তাদের মাঝে ভীষণ প্রতিযোগিতা শুরু হয়ে গেল। কেননা তখন ওই রাজার হুকুম ছিল, যে ব্যক্তি রাজার মনোরঞ্জন করতে পারবে তাকে রাজা অনেক ধন সম্পদ দিয়ে পুরস্কৃত করত। তারা রাজার পক্ষ থেকে পুরস্কার পাওয়ার জন্য বিবি সায়রাকে নিয়ে টানাহেঁচড়া শুরু করে দিল। এরপর তারা বিবি সায়রাকে নিয়ে আস্তে আস্তে রাজদরবারের দিকে রওনা করল। উপায় না দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার প্রহরীদ্বয়ও পিছনে পিছনে রওনা করলেন। ক্ষণিকের মধ্যে তারা রাজদরবারে এসে পৌঁছলেন এবং উক্ত প্রহরীগণ হযরত সায়রাকে রাজার সম্মুখে নিয়ে হাজির করলেন। রাজা রূপসী সায়রাকে দেখে অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং প্রহরীদেরকে বড় রকমের পুরস্কারে ভূষিত করলেন। অতঃপর রাজা ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, এই আগন্তুক, এই রমণী তোমার কি হয়? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার স্ত্রী হয়। রাজা বলল, তোমার স্ত্রীকে আমার কাছে হাওয়ালা করো। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তা আমার দ্বারা সম্ভব নয়। তখন রাজা বলল, তোমার আর মতামতের কোনোই প্রয়োজন নেই, সে আমার শয্যা সঙ্গিনী হয়ে চিরজীবন আমার কাছে থেকে যাবে। এরপর রাজা তার দাসদাসীদেরকে হুকুম দিল, তারা যেন সায়রাকে ভালোভাবে গোসল করিয়ে আতর গোলাপ ও প্রসাধনী মাখিয়ে রাজকীয় পোশাকে সজ্জিত করে তার বিছানায় উপস্থাপন করে। দাসদাসীরা হুকুম অনুসারে হজরত সায়রাকে অন্দরমহলে নিয়ে গেল এবং ভালোভাবে সাজসজ্জা করল এবং রাজার বিছানায় উপস্থাপন করল। এ সময় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজদরবারের বৈঠকখানায় বসেছিলেন এবং আল্লাহ তাআলার নিকটে বিবি সায়রার ইজ্জত রক্ষার জন্য ফরিয়াদ করতেছিলেন। আল্লাহ তাআলা তার অপূর্ব করুণায় হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সম্মুখের সমস্ত পর্দা উন্মোচন করে দিলেন।
যাতে তিনি সায়রা বিবিকে পরিষ্কারভাবে দেখতে পান। তার পাশাপাশি দাস দাসীরা ও অন্যান্য লোকেরা বিবি সায়রার সাথে কি ব্যবহার করছে তাও যেন তিনি প্রত্যক্ষ করতে পারেন। বিবি সায়রাকে পরিপূর্ণ সুসজ্জিত করে যখন রাজার খাস কামরায় উপস্থাপন করা হলো, তখন রাজা আস্তে আস্তে ওই কামরার দিকে রওনা করলেন। রাজা তার রুমে গিয়ে হজরত সায়রাকে সুসজ্জিত অবস্থায় দেখে আশ্চর্য হয়ে গেল। এত সুন্দর কোনো রূপসীকে এর পূর্বে সে কখনোই দেখেনি, যার কারণে বিবি সায়রার সৌন্দর্যতা দেখে সে বলে উঠল, এসো রূপসী, আমার কাছে এসো। তোমার নাই এত সুন্দর রূপসী নারী আমি আমার জীবনে কখনো দেখিনি, তাই তোমাকে আজ আমার উপভোগের সামগ্রী হিসেবে পেয়ে আমি ধন্য। এই বলে সে সায়রার গায়ে হাত দিতে অগ্রসর হলো। ঠিক এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের গজবে তার দুটি হাত অবশ হয়ে গেল। তখন রাজা আর সে জায়গায় স্থির হয়ে দাঁড়াতে পারল না, সে পিছনের দিকে চলে আসলো। পিছে এসেই সে সায়রাকে লক্ষ্য করে বলল, হে সতী নারী, তুমি আমাকে মুক্তি দাও, আমার বিপদ দূরীভূত করো, আমি আর তোমাকে কখনোই স্পর্শ করব না। রাজার কান্নাকাটি দেখে সায়রার মনে দয়ার সঞ্চার হলো। তখন সায়রা আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, তুমি এ রাজাকে হেদায়েত দান করো এবং পরিপূর্ণ সুস্থ করে দাও। সায়রার দোয়ায় আল্লাহ তাআলা রাজার হাতকে পরিপূর্ণ সুস্থ করে দিলেন। এরপর দীর্ঘ সময় সায়রাকে সম্মুখে নিয়ে রাজা বসে রইল। রাজা পুনরায় উত্তেজিত হয়ে উঠল এবং সায়রাকে জড়িয়ে ধরার জন্য তার কাছে চলে গেল। যখন রাজা বিবি সায়রার কাছাকাছি হলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের গজবে তার পা দুখানি হাঁটু পর্যন্ত মাটির মধ্যে গেড়ে গেল। তখন সে অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। পুনরায় সে সায়রার কাছে দোয়ার নিকট প্রার্থনা করল এবং ক্ষমা চাইতে লাগলো। সায়রা বলল, আল্লাহর সাথে ঠাট্টা করার পরিণাম এর চেয়ে আরো অনেক ভয়াবহ হতে পারে, অতএব তোমার জন্য দ্বিতীয়বার দোয়া করা আমার পক্ষে সম্ভব নয়। আমার স্বামী একজন আল্লাহর নবী, তিনি সম্মুখে বৈঠকখানায় বসা আছেন, তার নিকট গিয়ে তুমি ক্ষমা প্রার্থনা করো। আমি একবার তোমার জন্য ক্ষমা চেয়েছি, আল্লাহ তোমাকে সুস্থ করেছেন। তুমি আল্লাহর করুণা পাওয়ার পরেও নিজেকে শুধরে না নিয়ে আমার দিকে তুমি কুনজরে তাকিয়েছ এবং চরিতার্থ করার জন্য অগ্রসর হয়েছ। অতএব আমার স্বামী যদি তোমাকে ক্ষমা করে, তাহলে আল্লাহ তোমাকে ক্ষমা করতে পারেন। তখন রাজা নিরুপায় হয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে অন্দর মহলে নিয়ে আসার জন্য হুকুম করল। হুকুম পাওয়া মাত্রই রাজার চাকর নকর যারা ছিল তারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নিয়ে অন্দর মহলে এসে উপস্থিত হল। সকলে রাজার কাছে এসে উপস্থিত হয়ে রাজার এই করুণ অবস্থা দেখে হাসতে আরম্ভ শুরু করল। লোকদের হাসাহাসি দেখে রাজা অত্যন্ত ভেঙে পড়ল এবং কান্না শুরু করে দিল এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে লক্ষ্য করে বলল, হে আল্লাহর নবী, আমি আপনাকে চিনতে পারিনি, আমি আপনার পরিবারকে চিনতে পারিনি, যার কারণে আপনাদের সাথে আমি বেয়াদবিপূর্ণ আচরণ করেছি। আকাশের খোদার দোহাই, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন এবং পরিপূর্ণ সুস্থ করে দেন। এরপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার দরবারে তার হেদায়েত এবং সুস্থতার জন্য দোয়া করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম দোয়া করার সাথে সাথে তার শরীর স্বাভাবিক অবস্থায় ফিরে আসলো এবং তার শরীরের যে অংশ মাটিতে গেড়ে গিয়েছিল সে অংশ পুনরায় ঠিক হয়ে গেল। রাজা যখন পরিপূর্ণ সুস্থ হয়ে উঠলেন এবং গজব থেকে নাজাত পেলেন, তখন সে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পায়ে গিয়ে পড়লেন। ইব্রাহিম আলাইহিসসালামের পায়ে পড়ে সে বলা শুরু করল, জনাব, আমি আপনার স্ত্রীর সাথে যে বেয়াদবি করেছে তার উপযুক্ত শাস্তি আপনি আমাকে দিন। আমি আর জীবনে কোনো অন্যায় কাজে লিপ্ত হব না। আপনি আমাকে তওবা করান এবং আমার জীবন ভিক্ষা দিন। এই বলে রাজা চিৎকার করে কান্না আরম্ভ করে দিল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজার কাকুতি মিনতির কাছে আর স্থির থাকতে পারলেন না। তিনি দুরাকাত নামাজ আদায় করলেন এবং মন থেকে উক্ত রাজার জন্য দোয়া করলেন এবং তাকে ক্ষমা করে দিলেন। উক্ত রাজা বিবি সায়রা ও ইব্রাহিম আলাইহিসসালামের মুজিজা দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেল এবং সে ইব্রাহিম আলাইহিসসালাম এবং বিবি সায়রাকে মহামানব ভেবে বসল, যার কারণে তাদেরকে শাহী মহলের উচ্চ জায়গায় অবস্থান দিয়ে দিল। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম উক্ত রাজদরবারে সম্মানের অধিকারী হলেন এবং রাজার একজন উপদেশদাতা হিসেবে নিজেকে নির্ধারণ করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তা করলেন, যদি উক্ত রাজাকে পরিপূর্ণ ইসলামের আদর্শ শেখানো যায় তাহলে তার দ্বারা সমস্ত মিশরের মধ্যে ইসলাম প্রচার করা সম্ভব। তাই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমতি নিয়ে উক্ত রাজদরবারে কিছুদিন সময় থাকার এরাদা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর দোয়া কবুল করলেন এবং কিছুকাল মিশরে থাকার অনুমতি দিয়ে দিলেন। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজপ্রাসাদে অবস্থান নিয়ে রাজ্যের গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে রাজাকে উপদেশ দিলেন। রাজ্য থেকে দুর্নীতি, অবিচার, জুলুম ও অপহরণ চিরদিনের জন্য বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করলেন। আল্লাহর আইন অনুসারে যেন সে দেশের সকল কাজ পরিচালনা হয় তার পরামর্শ দিলেন। রাজা নবীর বদান্যতার জন্য আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা পোষণ করে সে মুসলমান হয়ে যায় এবং দলে দলে লোক এসে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের হাতে হাত রেখে ইসলামের কালিমা গ্রহণ করেন। এরপর হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মাধ্যমে মিশরে পরিপূর্ণ ইসলামী হুকুমত চালু হওয়ার পর কোনো একদিন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজার নিকট তাশরিফ নিলেন।
এবং তাকে বললেন, হে রাজা মহোদয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম বাস্তবায়নের জন্য আমাকে বিদায় নিতে হবে। আপনার যদি অনুমতি হয় তাহলে আমি সিরিয়ার উদ্দেশ্যে রওনা করে যেতে চাই। রাজা যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মুখে বিদায়ের কথা শুনলেন, তখন তিনি তাকে একটি উপহার দিতে চাইলেন, আর সেই উপহার হচ্ছে একজন সতী নারী। রাজা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী, আমি আপনার বদান্যতা এবং আপনার উপকারের কথা কখনোই ভুলতে পারবো না। আমি আপনার ও আপনার প্রতিপালকের কৃতজ্ঞতা পোষণ করছি। এরপর রাজা তার খাসমহলের লোকদের হুকুম করল হাজেরাকে যেন রাজমহলে উপস্থিত করা হয়। রাজার হুকুম পাওয়া মাত্রই তারা হাজেরাকে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং সায়রার সম্মুখে এনে হাজির করলেন। হাজেরাকে উপস্থিত করার পর রাজা বলে উঠল, হে আল্লাহর নবী, আপনি আমার প্রতি যে করুণা করেছেন তার শুকরিয়া হিসাবে আমি এই সতীবাদীটিকে আপনাকে উপহার দিলাম। প্রিয় দর্শক, এখানে বলে রাখা ভালো, এই হাজেরাই হচ্ছে সেই মহিয়সী নারী যার ঘরে হজরত ইসমাইল আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছেন এবং তাকে কেন্দ্র করেই সাফা মারওয়ার সাই ও জমজম কুফের ইতিহাস রচিত হয়েছে। আর তার বংশেই আমাদের পেয়ারা নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ এনেছেন। মূলত বিবি হাজেরা বংশগত দিক থেকে বাদী ছিলেন না, সে ছিল পরিপূর্ণ এক উচ্চ বংশীয় নারী। কিন্তু সে যুগে যুদ্ধে পরাজিত পুরুষ ও মহিলাদেরকে দাস দাসীরূপে গণ্য করা হতো। কোনো এক যুদ্ধে হজরত হাজেরার বংশের লোকেরা পরাজিত হলে এই দেশের সৈন্যবাহিনী হাজেরা এবং ওই দেশীয় পুরুষ এবং নারীদেরকে নিজেদের দাসীরূপে গ্রহণ করে। আর এই সূত্র ধরেই হাজেরা তার স্বাধীনতা হারিয়ে বাদীতে রূপান্তরিত হয়েছে। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হাজেরাকে নিজের দাসী হিসাবে উপহারস্বরূপ গ্রহণ করার পরে রাজার নিকট একটি প্রস্তাব দিলেন, আর সেই প্রস্তাব ছিল এই। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে মহান বাদশাহ, আমি যেহেতু মিশর ত্যাগ করে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হব, অতএব আমার মনে চায় এই দেশের মানুষদেরকে আখিরি কিছু নসিহত করতে চাই। রাজা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কথা শোনা মাত্র তিনি সারা দেশে লোক পাঠিয়ে দিলেন এবং নির্দিষ্ট দিনে একটি ময়দানে সকলকে হাজির হওয়ার জন্য নির্দেশ করলেন। রাজার হুকুম পাওয়া মাত্র সমগ্র রাজ্যে ঘোষণা হয়ে গেল, নির্দিষ্ট দিন তারিখে সকলেই যেন, বিশেষ করে গণ্যমান্য লোকেরা যেন একটি জায়গায় উপস্থিত হয়। সকল লোক নির্দিষ্ট দিনে উপস্থিত হওয়ার পরে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং রাজদরবারের গণ্যমান্য ব্যক্তিগণ উক্ত ময়দানে উপস্থিত হলেন। এরপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম দিন শরীয়তের উপরে দীর্ঘক্ষণ মানুষকে নসিহত করলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের নসিহত শুনে সকল মানুষ কেঁদে জারে জার হয়ে গেল এবং সারা জীবন ইসলামের পথে অটুট থাকবেন এই ওয়াদা সকলে করল। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন।
উক্ত মজলিস শেষ হওয়ার পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজদরবারে গমন করার ইচ্ছা পোষণ করলেন। অতঃপর রাজাসহ আস্তে আস্তে তারা রাজদরবারে আগমন করলেন। এর পরের দিন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজা এবং দেশবাসীর কাছ থেকে বিদায় গ্রহণ।